না ওর সামনে আমি খেলতে পারবো না কেন ওর সামনে পারবো না কেন না না ও একটা মেয়ে আমি একটা মেয়ে তারপরে এটা সম্ভব না হয়তো আগে পরে এরকম হবে কিন্তু এক বিছানা এক হিসাবে দুজনকে শুয়ারে এইভাবে খেলা হবে তাহলে এই জায়গায় না তোমার কে রাখি গিয়ে কক্সবাজার নিয়ে যাবো কক্সবাজার নিয়ে যাবো তারপর ওই দুজন ওই জায়গায় hotel এ উঠবে তারপর ওইখানে খেলা করবো ওকে ঠিক আছে খেলা হবে কিন্তু দুজনে এক হবে না হয়তো আমাকে আগে করলেন ওকে পরে করলেন এইভাবে হবে না না দুজনকে একসাথে এক দুজনে খেলবো একবার তোমাকে করবো একবার ওকে ঢুকাবো একবার তোমাকে ঢুকাবো একবার ওকে ঢুকাবো ওকে তো ওরকম তো আপনি শান্তি পাইবেন কিন্তু আমরা দুজনের একজন অত শান্তি পাইবো না শান্তি পাওয়া খান খাওয়ার আর জিনিস কি যদি সামনে থেকে টান জানে তখন কি ভালো লাগে খাওয়ার শেষ না হওয়ার পর্যন্ত দি আসে তাহলে দুইজনকে করব কিন্তু এক সাথে তো ওই জিনিস বললাম তো আগে পাশে ভাইটা আমাকে আগে পরে তারপরে করে করবেন তা হলে বলে আর একটু পরে আমরা করব

তো অনেকদিন তো মনে করেন আমার স্বামীর সঙ্গে এনজয় করছি কিন্তু এরকম এভরিডে তো কখনো করে নেন হ্যাঁ অনেকদিন পর আর এখন তো মনে করেন ওই তখন আর কি ওরকম টাইট এখন তো দুজনাই করেন এখন আর একটু তো ইয়া হয়েছে আগের অত তাই করে নেই এখন আগে যেরকম টাইট ছিল হ্যাঁ তোমার তো sex বেশি অনেক দুধে তুমি তো দুধ খাইলে তো sex পাগল হয়ে যাও হ্যাঁ এটা আসলে সত্যি কথা দুধ খেলে মাথা ঠিক থাকে না আমার দুধ খেলে মা দুধ খাইলে আপনি সে যদি একটু মুখ দেন না তাই মনে হয় পাগল হয়ে যাই আর কিচ্ছু ভালো লাগে না আমার সবার মন চাই মানে লং time ধরে job তো enjoy করতে পারা ও দুধ তো পাগল হয়ে যাও কেন এটা আমি কি জানি এটা আল্লাহ পাক আমাদের এগুলো সৃষ্টি করে দিয়েছে তো আপনাদের জন্য তো কোথায় সেক্স থাকে মেয়েদের এটা আপনারা তো জানেন আর আল্লাহ তো এইভাবেই ছেলে মেয়েদেরকে এইভাবে সৃষ্টি করে দিয়েছে

আর আপনি আন্টির সঙ্গে কথা বলেন আন্টির সঙ্গে কথা বলে দেখেন আপনি তো করতে পারছেন না যেহেতু আপনি মেয়েটার এভাবে ইয়া করে দিলেন আমি সে কি অবস্থায় আছে কেমন আছে সেটা তো আপনি কি জানতে হবে কি অবস্থা কি কেমন আছে আজকে তো ফোন দিছিলাম দুই তিন দিন ধরে ফোন দিচ্ছে তো ফোন নড়াচ্ছে না আপনার সঙ্গে দেখা করি ওই দিনকে আপনার সঙ্গে আমি কথা বলে আসলাম না যে আখিকে আমি পাঠাই দিব

নাও তোমাকে কি বলা যাবে তুমি কি আমার আসছি নাকি তুমি তো আমার অনেকদিন ধরেই না মনে তো তাই হচ্ছে খুশি মায়া আঁকিটা আহ মেয়েটা কি না কি করলেন কেন তো ওর অবস্থা তো অনেক খারাপ আপনি কিছুই বললেন না তো করলে জানাইলেন না চারটা দিন কোনো খবরই নাই কেন ওরকম ও অবশ্যই ওকে তো ওটা ওষুধ কিনি দিয়েও তার পূর্ব পাশে রেখে

আপনি যেভাবে খেলানা শুরু করেন আমি আপনার কাছে হাই মেয়ে যাই আমার স্বামী আছে তারপরে আমি তো পারি না ও কিভাবে পারল ও তো পারতে ছিল না ও হম তারপরে তারপরে আর কি করা হয়েছে এখন ওর অবস্থা কিরকম তুমি জানো হ্যাঁ শুনেন ও কি রাত্রে গিয়েছিল আপনার কাছে না দিনে না ওর night shift এ duty রাখছিলাম তো আমার chamber এর পিছনে ওই room টাতে কাজ করছে ও কয় ঘন্টা করছেন? বেশি না চল্লিশ মিনিটের মত করছিগা। এত কম time? ওর ও দেখি অজ্ঞান হয়ে যাচ্ছে দুই অজ্ঞান হয়ে গেছে এই জন্যে ওকে ছেড়ে দিচ্ছি তাড়াতাড়ি। আহ ছোট মেয়েটার অবস্থা তো অনেক খারাপ করে দিয়েছেন, কিভাবে করছিলেন? তোমার সাথে যেভাবে করেও ও সাথে ভাবেই করছিস হ্যাঁ করছেন হ্যাঁ হ্যাঁ না लास्टে কিছু বলছ না ও বলছিস যে কথা বলছি সর কথা বলছি এটাই তো কি বলছ তার করে আপনাদের নাই না না হলে কি ছাড়াও সাহায্য না কি তাহলে তুমি দেখো না তোমার না হলে কি তোমাকে আমি কখনো ছাড়ে ঠিক আছে তাহলে কি এখন দেখি আপনি আমাকে বলে যাবেন আপনি কি বারবার মনে রাখবেন নাকি আর কি তো আমার ফোনে উঠাচ্ছে না ও তো আমার সাথে আমি বলতেছিলাম যে টাকা পয়সা লাগলে নিয়ে যা ওষুধ টুষুধ খাও ভালো মতো ভালো করে ওষুধ টুষুধ টাকা পয়সা লাগলে নিয়ে যাও ও তো আমার কোনো

যান যেতে পারবো কিন্তু আমার মনে হচ্ছে আপনি আমাকে ভুলে গেলেন মোটেও বলতে পারে তোমার কি লাগে বলো তোমার কি আমার কি লাগে তাই লাগবে তোমার তো আছে না তোমার হাজবেন্ড আছে না আমার হাজবেন্ড আছে আপনি আছেন হাজবেন্ড আছেন পরেও তো সব সময় আপনি নিজের কাছে না ওভার sene দুইজন গেট সাথে Ne? Like yeah. Oh. Alo. Alo. Ha bu bu. Ne muhtırdı? Dün gece de kastı var mı? Ah dün gece de kastı var. Ah. Peki. Yani sen? Yaptıp arayamaz Parte hazır. এখন তুমি তো আমাকে ছাড়বো না তুমি কি ছাড়বো আমি ছাড়তে চাইলেও তো আপনি আমাকে ছাড়েন না কারণ আপনি চাকরির ভয় দেখেন আমাকে এটা সেটা বলেন কোথায় যাচ্ছেন তাহলে এখন জি তো অফিসে আছি একটু কাজে আছি

এত চেম্বারে গেলে এবার আমার কিছু বললেন না কিন্তু চলো চেম্বার আসলে এখন তোমাকে কিছু বলবো না আর বললে কি তুমি এখন করতে দিবো না উম হ্যাঁ ছুটির পরে ফ্রি থাকবো তারপরেও আমাদের বাসায় যাব না আবার আমার বাসায় যেতে হবে ততো প্রবলেম কি হতো প্রবলেম নাই তারপরেও কারণ টাইম কম তো হাতে, সব টাইম হয় না তো. আধা ঘন্টা কত আধা ঘন্টা করতে দিও না, আধা ঘন্টা করতে দিও. আধা ঘন্টা দিয়া লাগবো? হ্যাঁ. কাছে গেলে খালি খেলাইতে মন চায় না? কেন তোমার মন চায় না? মন চাই, এইগুলো আবার কার না মন চায়, সবারই তো চাই. তাই. হম

ওইখান থেকে আপনার সঙ্গে দেখা করে তাই তাহলে আমাকে টাইম দেব কতক্ষণ এক ঘন্টা আমার ঘন্টা এরকম দিলে হবে তারপরে তুমি বাসে যে আবার গোসল করবো গোসল করে তারপর তাকে বসে যাওয়া হ্যাঁ কারণ আমার তো পুরো অল্প টাইম এ হয় না লং টাইম না করলে তো ভালো লাগে না তারপরে বাসায় যাই ফের এসে পরে আসিকে দেখতে যাবো ওকে

তাহলে এই জায়গায় না তোমার তোমাকে আর একই গিয়ে কক্সবাজার নিয়ে যাবো কক্সবাজার নিয়ে যাও তারপর ওই দুজন ওই জায়গায় হোটেলে রুমে তারপর ওইখানে খেলা করবো ওকে ঠিক আছে খেলা হবে কিন্তু দুজনে একদিকে হবে না হয়তো আমাকে আগে করলেন ওকে পরে করলেন এইভাবে হবে না না দুইজনকে একসাথে এক বিছানা খেলবো একবার তোমাকে করবো একবার ওকে ঢোকাবো একবার তোমাকে ঢুকাবো একবার ওকে ঢোকাবো ওকে ওরকম তো আপনি শান্তি পাইবেন কিন্তু আমরা দুজনের একজন অত শান্তি পাইবো না শান্তি পাওয়া কারণ খাওয়ার জিনিস যদি সামনের থেকে টান দেয় তখন কি ভালো লাগে খাওয়ার শেষ না হওয়া পর্যন্ত ঠিক আছে Ağabey, dördüncü kez korkuyorum. Ağabey, sağ ol. Ağabey,